আমরা আজকে Rangpur এ বিভিন্ন প্রতিষ্ঠানে দুর্নীতি দমন কমিশন কর্তৃক সততা স্টোর স্থাপন করা হয়েছে, তারই একটি স্টোর আজকে আমরা এখানে উদ্বোধন করলাম। এই স্টোর আসলে আপনারা জানেন যে প্রতিষ্ঠা যে কোনো প্রতিষ্ঠানের শিক্ষা প্রতিষ্ঠানের এই যে কচি বাচ্চারা, তারা প্রথম থেকে জীবনের শুরু থেকেই সততার যে পরীক্ষা, এখানে সেই পরীক্ষায় তারা প্রতিনিয়ত দিয়ে যাবেন। তাদের জীবনের চর্চা আসবে, সততার চর্চা এই প্রতিষ্ঠানের মাধ্যমে, এবং তাদের মাথায় যদি এই সততার উদাহরণ সবসময় থাকে, এই বাকি জীবনে তারা কিন্তু কখনোই অসৎ হওয়ার কোনো সুযোগ নাই। তো এটি একটি সততা স্টোর মূলত একটি পারিবারিক জীবন এবং প্রাতিষ্ঠানিক জীবন থেকে সততা সাথে বেড়ে ওঠার একটি প্রকৃষ্ট উদাহরণ। আমরা Rangpur এ না, সারা বাংলাদেশেই, শুধু Rangpur না, সারা বাংলাদেশেই দুর্নীতি দমনে কঠোরভাবে এখন আমরা জিরো টলারেন্সে আছি দুর্নীতি দমনে। আপনার যদি Rangpur বিভাগীয় কার্যালয় আছে, এখানে আমাদের সমন্বিত জেলা কার্যালয় আছে, তারা প্রতিনিয়ত বিভিন্ন দপ্তরের দুর্নীতির বিষয়গুলো নজরে রাখছেন এবং এ সংক্রান্ত যে কোনো অনুসন্ধান আমরা সম্পন্ন করে যাচ্ছি অত্যন্ত সততার সাথে, নিষ্ঠার সাথে। এবং আপনার সাংবাদিক বন্ধুরা এটা প্রচার করবেন যে দুর্নীতি একটি আমাদের রাষ্ট্রের এক প্রধান যে রোগ বলতে পারেন সেটা দুর্নীতি। আমরা যদি সেই রোগ সারাইতে না পারি তাহলে এই দেশ কখনো সবল হয়ে উঠে দাঁড়াবে না। সেজন্য আমাদের দুর্নীতি নির্মূল করতে হবে। এই নির্মূল করার জন্যে সমাজের সকলকে এগিয়ে আসতে হবে। আমরা Rangpur সব কিছুতেই প্রথমে তাদের ভূমিকা রাখে। আমি আশা করব যে এই Rangpur থেকেই বাংলাদেশের দুর্নীতি চিরকালের জন্য উৎখাত হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।
করছেন জনাব মোহাম্মদ মকবুল হোসেন, মহান নুরুল হুদা, সম্মানিত পরিচালক, এর মাঝে দুর্নীতি প্রতিরোধে সচেতনতা বৃদ্ধিতে। আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।